আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটা ইউনিক টাইপের রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা সকলের কাছে ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো পুরভরা পটল ভাজা। খুব সহজ পদ্ধতিতে ইউনিক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন এবং পুরো রেসিপিটা দেখে সাপোর্ট করবেন। বন্ধুরা, পুরভরা পটল ভাজা তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজির মতো পটল নিয়েছি। পটলটাকে খোসাসহ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপর আমি পটলটাকে একটা ছুরি দিয়ে এভাবে করে উপরের সবুজ অংশটাকে একটু চেঁছে নিচ্ছি। এভাবে করে একটু চেঁছে নিয়ে এরপর আমি দুই টুকরো করে কেটে নিয়ে ভিতরের বিচির অংশটুকু আমি আলাদা করে তুলে নেব। বন্ধুরা, আমার পটলের উপরের সবুজ অংশটা চেঁছে নেওয়া হয়ে গেছে। দুই সাইড থেকে এভাবে করে একটু কেটে ফেলে দেব এবং এভাবে করে দুইটা টুকরা করে নেব এক একটা পটলকে। এভাবে করে পটলের ভেতরের বিচির যে অংশটুকু আছে সেটুকু আমি একটা চামচের মাধ্যমে এভাবে করে আলাদা করে তুলে নেব। এই ভিতরের অংশটুকু দিয়েই আমি ভিতরের পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, এভাবে করে পুর ভিতরের বিচির অংশটুকু তুলে নিয়ে আমি পুরটা তৈরি করব এবং সাথে আমি চিংড়ি মাছ দিয়ে পুরটাকে তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে চিংড়ি মাছটা স্কিপ করে নিয়েও কিন্তু ভিতরের পুরটা একইভাবে তৈরি করে আপনারা এই ইউনিক টাইপের পটল পুরে ভরা পটল ভাজাটা তৈরি করতে পারেন। বন্ধুরা, একই প্রসেসে সবগুলো পটলকে আমি এভাবে করে উপরের অংশটুকু চেঁচে ফেলে দিয়ে এরপর আমি দুই টুকরা করে ভিতরের অংশটুকু আলাদা করে তুলে নিয়েছি। ভিতরের এই বিচির অংশটুকু আপনারা চাইলে একটা ছুরির মাধ্যমে কিমা করে নিতে পারেন। আমি কিমা করব না, আমি এখানে পেস্ট তৈরি করে নেব। সাথে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে পটলের ভিতরের অংশটুকু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখন আমি দুইটা আলু, ছোট ছোট দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে একটু গরম থাকা অবস্থায় একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে একটু ম্যাশ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় আলুটাকে যদি আমি এভাবে করে একটু ম্যাশ করে নেই, খুব দ্রুতই কিন্তু ম্যাশ হয়ে যাবে এবং ভিতরে কিন্তু দানাদার অংশ থাকবে না। সহজেই কিন্তু আলুটাকে ম্যাশ করে নেওয়া যায়। আপনারা চাইলে আলুটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারবেন। তো ভিতরে পুরটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা আলু নিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে ভিতরের পুরের যে অংশটুকু আছে সেটা খুব সুন্দরভাবে বাইন্ডিং হবে।
বন্ধুরা, এখন আমি এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করব। আলুর অংশটুকু আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আমি দুইটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটু মিহি কুচি করে নিয়ে সাথে দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ। বন্ধুরা, আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করব। আপনারা চাইলে আপনাদের উপকরণ যতটুকু সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সের পরিবর্তে এখানে আপনারা কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে কাঁচামরিচ না থাকায় আমি এখানে চিলি ফ্লেক্সটা ঝালের জন্য ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ। বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা কিন্তু বাইন্ডিংয়েরও কাজ করবে এবং ভিতরে পুরটা খুব সুন্দর মুচমুচে থাকবে। সাথে আমি এখানে দিয়ে দেবো বিট লবণ। আমি এখানে হাফ চা চামচ বিট লবণ ব্যবহার করব। আপনারা চাইলে বিট লবণটা স্কিপ করতে পারেন, তবে বিট লবণটা দিলে এর টেস্ট আরও ভালো হয়। এখন আমি যে চিংড়ি মাছ এবং পটলের ভিতরের বিচির অংশটুকু পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি এখন সাথে মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ধনিয়া পাতা কুচি না থাকায় আমি স্কিপ করে নিয়েছি। তবে ধনিয়া পাতা কুচিটা দিলে খুব ভালো একটা টেস্ট আসে এবং দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা সাথে সাথে ধনিয়া পাতা কুচিটাও সাথে অ্যাড করে দিতে পারেন। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এখন সাথে আমি দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিক্স করে নেব সবগুলো উপকরণ। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে এরপর আমি পটল যে আর পটলের ভিতর থেকে যে বিচির অংশটুকু বের করেছিলাম সেই অংশটুকুর ভিতরে এভাবে করে আমি পুরটা দিয়ে দেব। বন্ধুরা, খুব বেশি ঠাসা ঠাসা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু আলতোভাবে এভাবে করে আমি পুরটা দিয়ে দেব। তো এভাবে করে প্রতিটা পটলের ভিতরে আমি পুরটা দিয়ে এরপর আমি পটলগুলোকে ভেজে নেব। বন্ধুরা, সব সময় একঘেয়েমি রেসিপি না তৈরি করে একটু ভিন্ন স্টাইলের ভিন্ন রেসিপি তৈরি করলে দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। প্রিয়জনরা কিন্তু একটু নিত্য নতুন রেসিপি খেতেই পছন্দ করে। এভাবে একটু ইউনিক টাইপের রেসিপি তৈরি করলে সকলের কাছেই কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। সবগুলো পটলের ভিতরে আমি একইভাবে ভিতরে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি পটলগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি সরিষার তেল দিয়ে পটলগুলো ভাজবো। তো আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে এরপর আমি তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর আমি যেই অংশতে আমি পুরটা দিয়েছি সেই অংশটা এভাবে করে নিচের দিকে দিয়ে এরপর আমি বেলে যেই কয়টা ধরে সেই অনুযায়ী আমি প্রতিটা পটলের টুকরো এভাবে করে প্যানে বসিয়ে দেব। বন্ধুরা, যেই অংশতে আমি পুর দিয়েছি সেই অংশটা কিন্তু আগে দিয়ে দিবেন। এভাবে করে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে অবশ্যই আগের থেকে তেলটাকে গরম করে নিয়ে যখন পটলটা আমি দিয়ে দেব তার কিছুক্ষণ পরেই কিন্তু আমি চুলাটা মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে একটু ধৈর্য সহকারে প্যানে যেই কয়টা ধরে সেই কয়টা দিয়ে এরপর আমি একটু ধৈর্য সহকারে পটলগুলোকে ভেজে নেব। এপিট ওপিট বারবার উল্টে পাল্টে পটলগুলোকে সুন্দরভাবে ক্রিস্পি মচমচা করে ভেজে নেব। বন্ধুরা, এখন আমার এক পিঠ কিছুটা হয়ে যাওয়ার পরে এরপর আমি পটলগুলোকে একটু উল্টে দিচ্ছি। পটলগুলোকে একটু উল্টে দিয়ে মিডিয়াম আঁচে রেখে চুলার আঁচ মিডিয়ামে রেখে এরপর আমি ঢাকনা দিয়ে পটলগুলোকে ঢেকে এরপর আমি আবারও ভেজে নেব। এভাবে আমি ঢাকনা দিয়ে কয়েকবার পটলগুলোকে উল্টে পাল্টে পটলগুলোকে মিডিয়াম আঁচে করে একটু ধৈর্য সহকারে পটলগুলোকে ভেজে নেব। বন্ধুরা, খেয়াল রাখবেন পটলগুলো কিন্তু হাই আঁচে ভাজা যাবে না। হাই আঁচে ভাজতে গেলে পটলগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, যার কারণে একটু ধৈর্য সহকারে চুলার উপর পটলগুলোকে একটু ধৈর্য নিয়ে এভাবে করে বারবার উল্টে পাল্টে একটু ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে করে পটলগুলোকে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে এবং পটলগুলো থেকে খুব সুন্দর একটা ব্রাউন, গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত পটলগুলোকে আমি বারবার উল্টে পাল্টে ঢাকনাটা দিয়ে মিডিয়াম আঁচে করে ভেজে নেব। বন্ধুরা, এখন আমি আবারও উল্টে দেব। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পটলগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে এবং খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি আবারও উল্টে দিয়ে এরপরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে দেব। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে এরপর আমি পটলের পুর ভরা পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে ঠিক সে সময় আমি পটলগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা দেখুন, সুন্দরভাবে কিন্তু আমার পটলগুলো এপিট ওপিট দুই পিটি কিন্তু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে করে আমি একটু ধৈর্য সহকারে সবগুলো পটলকেই ভেজে নেব। আর এই পুরে ভরা পটল ভাজাটা কিন্তু গরম ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন এবং গরম গরম থাকা অবস্থায় এই পটলগুলো ভেজে গরম গরম পরিবেশন করলে এই পটল ভাজাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একইভাবে আমি সবগুলো পটলকে ভেজে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটা ইউনিক টাইপের রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। বন্ধুরা, আমার এই পুর ভরা পটল ভাজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নতুন নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। বন্ধুরা, পটলের এই ইউনিক টাইপের রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন এবং একবার হলেও অনুরোধ রইল, আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি সকলের কাছেই কিন্তু রেসিপিটা খুব ভালো লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।